আজকের ব্লগটা শুরু করার আগে সবার কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। কেন চাইছি সেটা ব্লগটা শেষ অবধি দেখলে বুঝতে পারবে। কারণ আজকের ব্লগে কিছু কিছু কথা কিছু মানুষকে ভালো লাগবে, আবার কিছু মানুষকে ভালো নাও লাগতে পারে। তাই পুরোটা ভিডিওটা দেখবে, যদি একমত হও অবশ্যই কমেন্ট করো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো। তো সবার আগে সবাইকে গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো। আর আমার গলার অবস্থা দেখে বুঝতেই পারছো অবস্থাটা একদম ভালো নেই। প্রচণ্ড আবার ঠান্ডা লেগে গেছে, গলা একদম বসে একেবারে একাকার। তো সকালবেলায় দেখলাম একটা দোকানের পাশে কিছু কাককে দোকানদার খেতে দিয়েছে। সত্যি আমাদের এই পাখিদের জন্য খুব মানে কিরম একটা লাগে। এখন কুকুর বিড়ালকে অনেকেই পোষে খেতে দেয় ঠিক আছে, কিন্তু এই যে পাখিরা উড়ে উড়ে বের হয় এদেরকে কেউ খেতে দেয় না, এরা কিন্তু খিদে পায়। যাই হোক, দেখলাম বলে একটু ভিডিওটা করে নিলাম, কত ভালো কাজ করছে। আমিও যখন চেষ্টা করি ভাত ফাত বেঁচে গেল বা রুটি বেঁচে গেলে দিয়ে দিই। এবার ওটা পাখি খাক বা কুকুর খাক বা বিড়াল খাক, খাওয়া নিয়ে আমার কথা। তো যাই হোক, এখানে স্কুলে ছেড়ে এসে ঘরের কাজকর্ম করতে লেগে গেছি। আর ঠান্ডা মানে বিছানায় কম্বলের এক একাকার। হ্যাঁ সত্যি এত কম্বল থাকে কি আর বলবো। আর যেই কথাটা আজকে তোমাদেরকে বললাম যে কিছু কথা আমার ভালো লাগতেও পারে আবার নাও লাগতে পারে, সেটা হচ্ছে হঠাৎ করে আমার মনে হলো যে এই যে শরীর খারাপ না, যখন আমি মায়ের কাছে থাকি শরীর খারাপে মা কি সুন্দর সুন্দর রান্না করে আমাকে খাওয়ায়। মানে যতই আমি ঝাল মশলা খেতে ভালোবাসি কিন্তু সেই সাদা তরকারি দেবে, এরম না যে খেতে ভালো না, খুব খেতে ভালো লাগে। আর সবচেয়ে বেশি যখন আমি বমি টমি করি বা আমি একদম শুয়ে পড়ি কোথাও থেকে ঘুরে এসে, খাবার তো একটা ফোঁটা আমার ইচ্ছে করে না। সত্যি কথা বলতে কোথাও ঘুরে এলে আমি নিজে রান্না করার দূরের কথা, খেতেই ভালোবাসি না। আর এখানে আজকে আমার আরেকটা কাজ পড়েছে, সেটা হচ্ছে মেয়েকে স্কুলে নিতে যেতে হবে। তাই ঝটপট কাজ করে পুজো টুজো দিয়ে একটু রেডি হয়ে গেলাম। আর ঠোঁটটা একদম ঠান্ডায় ভেজা অবস্থা, মানে বেকার, মানে বলতে পারেন ফেটে চৌচির। তো ভাবলাম একটু বোরোলিন লাগিয়ে নিই। তো যখন মনে পড়ে তখনই বোরোলিনটা লাগানো হয়। তো যেটা বলছিলাম, কার কার এটা মনে হয় জানি না, বাট আমার মনে হয় যে মায়েদের হাতের রান্না আর রেস্টুরেন্টের রান্না যদি এক জায়গায় দেওয়া হয়, মায়ের হাতের রান্নার কম্পিটিশন কেউ করতে পারবে না। এটা বলারও একটা কারণ আছে, কারণ আমার ঠা মানে শরীর খারাপ হলেই মা একরকমের আমাকে ভাত মেখে দেয়। খুব সিম্পল, লেবু, কাঁচা লঙ্কা, নুন আর জল দিয়ে ভাতটা মেখে দেয়, গরম ভাত মাখে। এত টেস্টি লাগে না, শরীর খারাপে ওই ভাতটা খুব ভালো লাগে। কিন্তু এই সেম ভাতটাই আজকে আমার এত শরীর খারাপ, খেতে ইচ্ছে করছিলো বলে আমি নিজের হাতে যখন মাখলাম, বিশ্বাস করো একদম ওই টেস্টটা আসেনি। কিছু একটা মনে হচ্ছিলো কম ছিল, কী কম ছিল আমি নিজেও জানি না, কিন্তু ঠিক যে মায়ের হাতের টেস্ট সেটা আর আসেনি। তাই মাঝে মাঝে মনে হয় আমাদের জেনারেশনে কি লাস্ট যারা মানে মায়েদের হাতের রান্না মিস করে, কারণ আজকাল তো বেশিরভাগ লোকেই বাড়ির রান্না ছেড়ে বাইরে খেতে যায়। এরম কথা না যে আমি বাইরের খাই না, আমিও বাইরের খেতে ভীষণ ভালোবাসি, তবে রেস্টুরেন্টে বসে না। আমার একটু আলাদা নীতি, খাবার নিয়ে এসে ঘরে বসে তৃপ্তি ভরে খাই, কারণ রেস্টুরেন্টে আমি খেতে পাই না। কারো কারো এরকম হয় কি না জানি না, বাট আমাকে রেস্টুরেন্ট থেকে খাবার কিনে নিয়ে এসে ঘরে বসে জামা কাপড় ছেড়ে রিল্যাক্স হয়ে খেতে বসলে ভাল লাগে। আর এখানে বলতে বলতেই মেয়ের ক্লাসের ছুটি হয়ে গেছে, এবার মেয়েকে নিয়ে যাব হচ্ছে বাড়িতে। আর গলার অবস্থা বুঝতেই পারছো, একদম যাচ্ছে তাই। ব্লগটা দেওয়ার একদম ইচ্ছে ছিল না, কিন্তু এই যে কয়েকজন আমাকে খুব ভালোবাসে, আমার ব্লগের অপেক্ষায় থাকে, তাই তাদের জন্য ব্লগটা দিতে থাকি। তাছাড়াও আমাদের জেনারেশনই থাকবে যারা হয় না মাধ্যমিকের সময় নাইন টেন একসঙ্গে মিলিয়ে পরীক্ষা দিয়েছে, ইলেভেন টুয়েলভ একসঙ্গে পরীক্ষা দিয়েছে, তখন আমাদের সময় মনে হতো বাপরে বাপ কী চাপ। এখন সবার পড়াশোনার ধরন দেখলে মনে হয় উফ কী সহজ কী সহজ, কিন্তু এটা অ্যাডমিট করতেই হবে, আমাদের বেলা যারা ছিল বা আমাদের থেকে যারা পাস করে আগে বেরিয়েছে তারা বলতো তোদের তো খুবই সহজ, কি তাড়াতাড়ি তোদের মানে পাস হয়ে যাবি, খুবই সহজ। আমাদের বেলা আরও শক্ত ছিল। এটা প্রত্যেক জেনারেশনকেই শুনতে হয় তার আগের জেনারেশন থেকে, তাই না? কিন্তু এখন যাই হোক, এখন তো বেশিরভাগ সব ইংলিশ মিডিয়ামে পড়ে। ইংলিশ মিডিয়ামে পড়ার ধরনটা আমি মেয়েকে পড়াচ্ছি তো জানতে পাই, ওরা যা যা দেবে সেটাই ওরা মোটামুটি বাচ্চাদের পড়িয়ে দেয় যে এগুলোই পরীক্ষায় আসবে, তাই বাচ্চারা পারে। কিন্তু আমাদের বাংলা মিডিয়ামে কী যে আসবে ছাতার মাথা কেউ জানে না। পড়ে এক যাব, বইয়ের কোন কোণা থেকে একটা কোয়েশ্চেন উঠিয়ে দিয়ে দেবে। আর আমার বেলা তো আমি কোচিং টোচিং অত পড়তাম না, ঘরে একটা ম্যাম আসতো, সে পুরো রিডিং বই আমাকে পড়াতো, মানে বইটা পুরো পড়াতো। তারপর উঁচু ক্লাস হতে অবশ্য নোটস ফোটস লিখতাম, কিন্তু ওই যে বইটা মুখস্থ করে যাওয়া না, সেটা আলাদাই একটা মজা ছিল। কারণ বইয়ের যে কোনো কোণা থেকে আমাকে পড়া দিলেই আমি পারতাম। নিজে বাহবা করছি না, বাট আমার খুব ভালো লাগতো। অবশ্য হ্যাঁ, নাম্বার খুব একটা বেশি পেতাম না, জাস্ট পাশ করার মতন পাশ করে যেতাম, কারণ আমার হ্যান্ডরাইটিং ছিল খুবই খারাপ। হ্যাঁ, এত জঘন্য আমার হ্যান্ডরাইটিং যে আমি নিজেই অ্যাডমিট করছি। যখন কেউ সুন্দর হাতের লেখায় লেখে না, আমি ভাবি বাহ কি সুন্দর লিখছে, আর নিজের হাতের লেখা দেখলেই আমার কান্না পেয়ে যেত। কিন্তু ওই যে পড়ার সময় মনে হতো না উফ কি ভালো। তো বলো, কালকার জেনারেশন আছে যারা যারা মায়ের হাতের রান্না রেস্টুরেন্টের হাতের রান্নার আগে খেয়ে নেবে। আমার তো বাড়িতে গেলেই মাকে বলি ঝাল ঝাল আলু সেদ্ধ আর ডাল ভাত করো, কি ভাল লাগে। আর শরীর খারাপ হলে ওই পান্তা মাখা, ওটা ঠিক পান্তা মাখা না, ওটা গরম ভাতকেই জল দিয়ে মাখে, কিন্তু খুব ভালো লাগে। এটা তোমরাও ট্রাই করে দেখতে পারো। যখনই শরীর খারাপ বা গা গুলানি হবে বা বমি বমি পাবে, সেই সময় সবারই খেতে ইচ্ছে করে না, মনে উফ আর খেলেই মনে বেরিয়ে আসবে পেট থেকে। কিন্তু সেই সময় তোমরা একটা রেসিপি ট্রাই করতে পারো। গরম গরম ভাত নেবে, সেটা ভালো করে চটকাবে, তাতে একটু লেবু দেবে, পাতি লেবু, গন্ধরাজ লেবু যেটাই থাকবে সেটা দেবে, একটা কাঁচা লঙ্কা মাখবে, যতটা ঝাল তোমরা খেতে পারো সেইটুকু ঝাল দেবে, দিয়ে একটু নুন দিয়ে বেশটি করে জল দিয়ে চটকে নেবে ভাতটা। আর সেই ভাতটা খেলে না যেমন হজম হবে, তেমনি তোমার যে শরীর খারাপ গা গুলানি একদম দূর হয়ে যাবে।
এটা আমার মাকে একটা ডাক্তারই বলেছিল যে এই জিনিসটা খাবে, খুব পুষ্টিকর, খুব হেলদিও নাকি এই জিনিসটা খাওয়া শরীরের পক্ষে। তো আমার মা যখনই আমার এইরকম সমস্যা হয় বা শরীর খারাপ হয় বা আমি একদম খেতে চাই না, তখনই আমার মা এটা দেয়। আর আমার মেয়েকে খাওয়া নিয়ে বললেই ঝামেলা, দেখছে তো খেতে বসে যত রকমের রঙ্গ করতে পারে। আমার মা বলে আমি কোনোদিন খাওয়া নিয়ে ঝামেলা করিনি, আর আমার মেয়ে এমন একটা দিন নেই যে খাওয়া নিয়ে ঝামেলা করবে না, প্রত্যেকটা দিন খাওয়ার সময় একটা পিঠে বাড়ি পড়বেই। আর আজকে আরও ব্যস্ত, মেয়েকে স্কুল থেকে আনলাম, টাইমে রান্না করলাম, তারপরে ছুটলাম ওই যে ট্রেনিং, ট্রেনিং বলবো না, একটা হাতের কাজ শিখছি। এখনও তোমাদেরকে বলছি না, চাইছি একটু ভালো করে শিখে নিই, তারপরে হাতের কাজগুলো তোমাদেরকে ভালোভাবে দেখাবো। কিন্তু আজকে হয়েছে ঘোর বিপদ। আজকে অনেক দিন পর ছুটি কাটিয়ে আমি যাচ্ছিলাম, কারণ কিছুদিন আমার ছুটি ছিল। ছুটি কাটিয়ে যেই না স্টেশনে আজকে গেছি, যাওয়ার সময় ট্রেন প্রায় দেড় ঘন্টা লেট। এমনকি ওখানে গিয়ে প্রায় দশ পনেরো মিনিটের মতন হাতের কাজটা শিখেই যেই ফিরছি, আসার সময়ও ট্রেন লেট। এসে দাঁড়িয়েছিলাম, তো ওই ফুটে ট্রেন আসার কথা, ট্রেন আসার ঠিক পাঁচ মিনিট আগে বললো যে ট্রেন এই প্ল্যাটফর্মে না ওই প্ল্যাটফর্মে দেবে। তাই দিয়ে দৌড় সবাই, এবার রেল লাইন ক্রস করে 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 আসো, এসে প্ল্যাটফর্মে দাঁড়াও। কী আর বলবো, এই ঝামেলাটা এই এই হাতের কাজটা না শিখলে জানতাম না। সত্যি কথা বলতে ট্রেনে আমার খুব কমই যাতায়াত হয়েছে, গুনে চুনে আমি যদি বলি দশ থেকে বারো বার। আর এখন এখানের জন্য রোজ দুবার ট্রেনে যাতায়াত করি। ছুটি ছিল তো বেশ ভালো ছিল, কিন্তু আবার এটা শুরু হতেও মন মেজাজটাও খুব ভালো হয়ে গেছে, কারণ একটা ঘোরাও হয় আর কিছু শেখাও হয়। তো যাই হোক, বলতে বলতেই দেখো ট্রেন চলে এসছে। আর ট্রেনটা যেহেতু দেড় ঘন্টা লেট ছিল, ভীষণ ভিড়, প্রায় মারামারি করে উঠতে হয়েছে। আর বিশেষ করে আমি লেডিস কামরায় এক একদম উঠি না, কারণ লেডিস কামরায় কিছু কিছু মহিলা থাকে এত অভদ্র যে ঝগড়া করতে ভীষণ ভালোবাসে। আসার সময়ও দেখলাম লেডিস কামরায় ঝগড়া হচ্ছে, আস যাওয়ার সময় দেখলাম লেডিস কামরায় ঝগড়া হচ্ছে। তাই আমি লেডিস কামরাটা অ্যাভয়েড করেই চলি। আমি জেন্টস কামরায় উঠি। সত্যি কথা বলতে এক দুটো ছেলে ছেলে সব ছেলে খারাপ হয় না, তো সেই রকমই জেন্টস কামরায় কিন্তু কিছু কিছু লোক ভালো থাকে। অনেক সময় নিজেরাই ডেকে বলে দিদি সিট আছে বসে যান, কি ভাল লাগে। কিন্তু এটাই যদি লেডিস কামরায় হতো, একটু গায়ে ধাক্কা ধাক্কি লাগলেই এমন চেঁচামেচি করে এক একজন, মনে কোথা থেকে না কোথা থেকে এসছে। এটাও এক্সপিরিয়েন্স করা আমার জন্য অনেক বড় এক্সপিরিয়েন্স। সত্যি কথা বলতে ট্রেনেও যে এত ঝামেলা হয় কোনো দিন জানতাম না। তবে যাই হোক, প্রত্যেক দিনই কিছু না কিছু এক্সপিরিয়েন্স হচ্ছে। আর আজকে আসার সময় দেখলাম সূর্যাস্ত যাচ্ছে, আর আসতে যেহেতু ট্রেন লেট ছিল আজকে আসতেও একটু দেরি হয়ে গেছে। আর আসার সময় আমি হেঁটে হেঁটেই আসি, যাতায়াত করি, কারণ ভাবছি যদি ভুঁড়িটা কমে, কিন্তু না, ভুঁড়ি কমার নাম নেই। আর এসে মনে পড়লো ছাদে এক গাদা কাপড় মেলে গিয়েছিলাম, যেহেতু এখনও সন্ধে নামেনি, চটজলদি কাপড় জামা ছেড়ে চলে গেলাম ছাদে কাপড় তুলতে। কেচেছিলামও অনেক কাপড়। আর বলতে গেলে আজকেই যা কাপড় কেচে গেছি, পরের দিন থেকে যা বৃষ্টি শুরু হয়েছিল না কি আর বলবো।
তো এখানে অনেকে ভাবছো যে মনে হয় শীত আমার চলে গেছে। না না, শীত চলে যায়নি, কারণ আমি অনেক হেঁটে হেঁটে এসেছি না, প্রচণ্ড আমার গরম লাগছিলো, তাই আজকে আর মোটা সোয়েটার বা কিছু গায়ে দিইনি। এত হাঁটার জন্যই আমার এই গলা ব্যথাটা হয়েছে, ঠান্ডাটা লেগেছে, কারণ হেঁটে গিয়ে প্রচণ্ড ঘেমে গিয়েছিলাম আর ঘামটা বসে গিয়ে আমার ঠান্ডাটা লেগে গেছে। আগেরবারও সেম এইটাই হয়েছিল, মায়ের বাড়ি যাওয়ার সময় হেঁটে গিয়ে গিয়েছিলাম আর ঠান্ডা লেগেছিলো। আর এসেই দেখো একটার পর একটা কাজ থাকে, কাপড় ফাপড় তুলে ঘর পরে একটু ঝাড় দিয়ে বসে পড়েছি মেয়েকে পড়াতে। আর মেয়েকে পড়ানো এখন একদম মিস করা যাবে না, সামনেই মেয়ের পরীক্ষা। তো যাই হোক, আজকে অনেক কিছু তোমাদের সঙ্গে আলোচনা করেছি, আর যেহেতু দুপুরে কদিন ঘুমানোর অভ্যেস হয়ে গেছে তাই ভীষণ হাই উঠছে। তো চলো, ঘুমোতে তো পারবো না, মেয়েকে পড়িয়ে নিই। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আমার নেক্সট ব্লগে। ততদিন সকালে ভালো থাকো, সুস্থ থাকো, আর আমাকে ক্ষমা করে দিও আজকে এই ভয়েসটার জন্য। এটাই জন্য তোমাদের কাছে সবাই।